একটা প্রান্ত খুলেছে, সে একটা প্রান্তে আপ এন্ড ডাউন হচ্ছে। ফ্লাইওভারটার একটা প্রান্ত খোলা হয়েছে, সে একটা প্রান্তেই আসা যাওয়া করা যাচ্ছে আর কি আপাতত। আমি কিছুদিন আগে এসেছিলাম, 2 মাস প্রায়, তখন শুধু আসা যেত ওই প্রান্ত থেকে, গাজীপুর প্রান্ত থেকে ঢাকায় নামা যেত, উত্তরের দিকে নামা যেত, আর এই পাশটা বন্ধ ছিল। তো আলহামদুলিল্লাহ আমি উত্তরা থেকে ফ্লাইওভারে উঠে ঠিক টঙ্গী দিকে নেমে গেলাম। টঙ্গী পার হয়ে টঙ্গী স্টেশনের দিকে, সামনেই টঙ্গী স্টেশন। অনেকটা সময় আমার বেঁচে গেল। আমি যাচ্ছি আজ ময়মনসিংহ। ভিউয়ার্স, আপনারা আমার পাশে থেকে আপনারা কোন জেলার ওয়ে, কোন জেলার দেখতে চান বা আপনার জেলার নাম মেনশন করে আমাকে কমেন্টস করুন। আমি চেষ্টা করব আপনার ওই পছন্দের জেলাটি আপনার সামনে তুলে ধরার।
আপনাদের পছন্দের জেলা উপজেলার নাম জানান, আমি চেষ্টা করব ওই জেলা এবং উপজেলা ঘুরে আসবার জন্য এবং আপনাদের মাঝে তুলে ধরার জন্য বেশি বেশি কমেন্টস করুন, like করুন এবং আমার চ্যানেলটা subscribe করুন। আমি আছি আপনাদের সাথে নাজমুল হাসান, ঢাকা ময়মনসিংহ রোড থেকে বলছি। ট্রেনিং সেন্টার ময়মনসিংহ, এখান থেকে দেখাচ্ছে আসপাদা ট্রেনিং সেন্টার প্রায় 8 কিলোমিটার, সময় লাগবে 10 মিনিট। এখন বাজে সকাল 8টা 25 মিনিট, মাঝে 25 মিনিট একটা বিরতি নিয়েছিলাম। তো আমি ময়মনসিংহ আসপাদা ট্রেনিং সেন্টারে পৌঁছতে আমার সময় লাগবে আর 5 মিনিট। আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে video শেষ করব। ময়মনসিংহ বাম দিকে চলে গেল ময়মনসিংহ শহরটা, আর আমি একটু গোল চক্কর থেকে টার্ন নিয়ে আরেকটা পথে বাম দিকে আমি প্রবেশ করলাম।
তারপরে জব্বরের মোড়ে দুধ চাটা বিখ্যাত।
আমরা জব্বারের মোড় যাচ্ছি, ঢাকা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশেই জব্বারের মোড়। সেইখানে নানান ধরনের জুস আছে, চা আছে।
চা।
আপনারা দুধ চা আপনারা ট্রাই যদি কখনো আসেন ময়মনসিংহ তাহলে ট্রাই করতে পারেন জব্বারের জুস এবং দুধ চা। এখন সময় 9টা বেজে 49 মিনিট। আমরা যাচ্ছি জব্বারের জুস এবং দুধ চা খাওয়ার জন্য।
আমি এমনি একবার কি জুসটা খাইছি তোরা।
ভাই রাস্তাটা তো আর একটু ভালো হওয়া দরকার ছিল, বেশি খারাপ।
এটা হ্যাঁ খারাপ, এই রুটটা খারাপ, ওই টিআরএমটা ভালো।
এই রুটটা খারাপ, ভিতরে গুলা ভালো, আমরা ওই দিকে যাই নাই, ওটা ঘুরে যাইতে হবে।
এই গানটা খুব ভালো লাগে আমার কাছে। সাউন্ড দিব একটু নাকি?
হ্যাঁ অবশ্যই। এটা এটা তো মনে হয় ভেটেরিনারি ফ্যাকাল্টি।
হ্যাঁ, এটা ভেটেরিনারি ফ্যাকাল্টি।
অনেক পর আসছে দেখতে।
ডানে ডানে যায়, সামনে যায়। স্পিড ব্রেকার আছে একটা। তো জব্বারে ঘুরে এসে গেছি। এই জায়গার সব খাবারই কিন্তু খুবই সস্তা, মানে 10 টাকা প্লেট ভাত এই জায়গায় পাওয়া যাবে ময়মনসিংহে।
তাই না?
ডানে ডানে ডানে। এবং 5 টাকার হাফ প্লেট ভাত আছে।
ভাই?
হ্যাঁ, এখনো আছে।
ও আল্লাহ, কেমনে পোষায় ভাই?
অমনি এটা।
খুবই রাখাটা রইল।
কোন ট্রেন, কোন ট্রেন, কোন ট্রেন এটা? কয়টা বাজে এখন? রাত এটা সম্ভবত হাওড়া এক্সপ্রেস। নেত্রকোনা। না, হাওড়া না, ব্রহ্মপুত্র। এটা জামালপুর যাবে। নতুন তো এক দিছে ব্রহ্মপুত্র, সেই আরাম জার্নি করে। রোড কিন্তু এটা ডানেরটা রোড।